হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সকলকে। এই দেখুন আমার বাগানের কাজু গাছ আমি লাগিয়েছি। আমাদের মাটি সাধারণত এঁটেল মাটি, তো আমাদের মাটিতে কাজু বাদাম গাছ হয় না, কিন্তু যাই হোক একটা চেষ্টা করেছি। অনেক ধরনের গাছই আছে, আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো। আজকে একটা ছোট ভিডিওই করলাম কাজু বাদাম গাছটাকে নিয়ে। তার কারণ হচ্ছে গাছটাতে কাজু বাদাম নতুন ফলেছে, তাই যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটি। সবাই দেখতে থাকুন এবং সকলকে আবারও সুপ্রভাত জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছে নতুন কাজু বাদাম এসেছে, সত্যি মনে খুব একটা আনন্দ হচ্ছে, কারণ এত কষ্টের পরে আমি তো ভেবেছিলাম প্রথমে হবেই না। এই দেখুন এটা এরকমভাবে ধরে। যাই হোক, এর পরবর্তীতে কি হয় আমার জানা নেই, সেটাও আমি দেখতে চাই, আপনাদের সামনে তুলে ধরবো। এখন এগুলো কাঁচা হয়ে আছে, আপনারা দেখুন কাজু বাদামের মতোই অনেকটা হয়ে আছে এগুলো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, দেখুন।